হ্যালো গাছ, আপনারা সবাই কেমন আছেন? আজ আমার মা পাস্তা রান্না করেছে। প্রথমে কড়াই তেল দিল, পেঁয়াজ কাঁচামরিচ দিল, এটা ভালোভাবে ফ্রাই করে নিচ্ছে। বাউন কালার না পছন্দ। আগে পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছে ভালোভাবে। আর দুটো ডিম নিয়ে নিয়েছে। এখনো পেঁয়াজগুলো বাবু ভালোভাবে ভেজে নিয়েছে। দেখেন কি সুন্দর করে ভাজছেন।
মায়ের বসায়
আপনারা পাস্তা খেতে কেমন লাগে আমাকে জানাবেন। পাস্তার টেস্ট বানানোর জন্য আমরা সাথে ব্যবহার করেছি মশলা
ব্যবহার করেছি।
এতে সেটা ভালো হয়। পেঁয়াজের মতন ডিম দিয়ে দিলাম। মাইদের লিখল
ডিমটা ভালোভাবে ভেজে নিতে হবে।
ডিমটা ভালো মতো ভেজে নিতে হবে। দেখেন কি সুন্দর ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর ভালোভাবে ভেজে নিচ্ছি।
লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম,
তাতে স্বাদটা আরো বেশি হবে।
তাতে স্বাদটা আরো বেশি হবে।
আপনারা সবাই বাড়িতে বানান পাস্তা।
আপনারা সবাই বাড়িতে বানান পাস্তা।
তারপর পাস্তাগুলো ঢেলে দিলাম।
তারপর পাস্তাগুলো ঢেলে দিলাম।
এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তারপর ধীরে ধীরে
তারপর দিলে দিলে
ফ্রাই করে নিতে হবে।
ফ্রাই করে নিতে হবে।
কি দারুণ হয়েছে পাস্তাটা।
কি দারুণ হয়েছে পাস্তাটা। দেখি গেল উষা আই.
দেখেন পাস্তাটা কি সুন্দর হয়েছে।
দেখেন পাস্তাটা কি সুন্দর হচ্ছে।
তারপর পাস্তাটা নামিয়ে নিল মা।
তারপর পাস্তাটা নামিয়ে নিল মা। শসা, টমেটো সস দিয়ে আমাকে কেটে দিল।
দেখেন।
আমি খাচ্ছি,
দেখেন আমি খাচ্ছি,
সেই স্বাদ হয়েছে।
সেইটা হয়েছে।
আপনাদের সবাই আমাদের বাড়িতে আসবেন।
আপনারা সবাই আসবেন, মা আমারে পাস্তা লেন্ডে নিবে, আপনারা খাবেন।
টাটা।
টাটা।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।
আমার ভালো লাগলে লাইক করে দিবে।